নমস্কার। আজ আমরা জোসেফ মারফির লেখা অবচেতন মনের শক্তি, মানে The Power of Your Subconscious Mind বইটির কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে একটু গভীরে আলোচনা করব। এই বইটা, বা বলা ভালো এই সূত্রটা, দাবি করে যে আমাদের ভেতরেই এমন এক শক্তি আছে যা আমাদের স্বাস্থ্য, সুখ, এমনকি সাফল্যকেও মানে নিয়ন্ত্রণ করতে পারে। তো আজকের আলোচনায় আমরা দেখতে চাইছি এই উৎসে ঠিক কী বলা হয়েছে, কিভাবে চিন্তা আর কল্পনা আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে লেখকের মতে।
হ্যাঁ, ঠিকই। আর শুরুতেই একটা বেশ আকর্ষণীয় ব্যাপার আছে, তাই না?
কোনটা বলছেন?
ওই যে সূত্রটা বলছে আমাদের অবচেতন মন নাকি বাস্তব আর স্পষ্ট কল্পনার মধ্যে ফারাক করতে পারে না।
ও হ্যাঁ, তার মানে কি এই দাঁড়ায় যে আমরা যা খুব জোরালোভাবে ভাবি বা কল্পনা করি সেটাই আমাদের জীবনে সত্যি হয়ে উঠতে পারে? মানে সূত্রটা কি এটাই বলতে চাইছে?
একদম, এটাই তো সূত্রের একেবারে মূল কথা। দেখুন, লেখক জোসেফ মারফির মতে আমাদের এই অবচেতন মন, সেটাই কিন্তু আমাদের শরীরকে চালায়।
শরীরকে চালায়, মানে শারীরিকভাবেও?
হ্যাঁ, শারীরিকভাবে। তাই পজিটিভ মানে স্বাস্থ্যকর চিন্তা, সেটা শারীরিক সুস্থতা আনতে সাহায্য করে। আর উল্টো দিকে নেতিবাচক চিন্তা বা ধরুন ভয়,
সেগুলো অসুস্থতা আনে।
হ্যাঁ, সেগুলো অসুস্থতার কারণ হতে পারে। মানে এটা শুধু মনে মনে ভাবা নয়, শরীর সত্যি সত্যি প্রতিক্রিয়া দেখায়। যেমন ধরুন, সূত্র অনুযায়ী খুব রেগে গেলে শরীরে অ্যাড্রিনালিন বেরোয়, যা হয়তো অল্প সময়ের জন্য দরকারি, কিন্তু বেশিক্ষণ বা ঘন ঘন হলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে।
হুম আচ্ছা, তার মানে ব্যাপারটা শুধু ভালো চিন্তা করো ভালো হবে এমন সহজ বা ভাষা ভাষা নয়, এর পিছনে একটা একটা কার্যকারণ প্রক্রিয়া আছে বলে সূত্রটা মনে করছে।
ঠিক তাই, একটা প্রক্রিয়া।
আর এই অটো সাজেশন, এই শব্দটা ব্যবহার করা হয়েছে, স্বতঃস্ফূর্ত প্রস্তাবনা, তো এর ভূমিকাটা কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, অটো সাজেশন, এটা হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমরা সচেতনভাবে অবচেতন মনকে প্রভাবিত করতে পারি। লেখক একটা খুব সুন্দর উপমা দিয়েছেন।
কিরকম?
এটা অনেকটা বাগানের বীজ বোনার মতো। মানে আপনি যে চিন্তা বা বিশ্বাসের বীজ, সেটা ভালো হোক বা খারাপ, নিয়মিত আপনার অবচেতন মনের জমিতে পুঁতবেন।
সেটাই একসময় গাছ হয়ে ফল দেবে।
ঠিক, সেটাই ফলে পরিণত হবে। মানে বারবার যদি কোনো ইতিবাচক ধারণা বা ছবি মনের গভীরে ঢুকানো যায়, তাহলে সেটা ধীরে ধীরে পুরনো যে নেতিবাচক বিশ্বাসগুলো আছে সেগুলোকে সরিয়ে দিতে পারে।
বাহ, তার মানে ইয়ে কল্পনা শক্তিকে আমরা একটা টুল বা হাতিয়ারের মতো ব্যবহার করতে পারি নিজেদেরকে নতুন করে প্রোগ্রাম করার জন্য। ব্যাপারটা তো দারুণ ইন্টারেস্টিং।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু সূত্র অনুযায়ী জীবনের প্রায় সব দিকেই নাকি উন্নতি আনা যায় এভাবে।
আচ্ছা, সাফল্যের ক্ষেত্রে এটা কিভাবে কাজ করে? মানে শুধু পজিটিভ ভাবলেই তো সাফল্য চলে আসে না, তাই না?
অবশ্যই না, শুধু ভাবলে হবে না। সূত্রটা জোর দেয় বিশ্বাসের গভীরতার ওপর, মানে প্রোফাউন্ড, গভীর অনুভূতি।
গভীর অনুভূতি?
হ্যাঁ, শুধু মুখে বলা বা হালকাভাবে চিন্তা করা নয়। যখন আমরা খুব গভীর অনুভূতি দিয়ে কোনো ধারণাকে গ্রহণ করি, মানে মন থেকে বিশ্বাস করি, তখনই অবচেতন মন সাড়া দেয়।
আচ্ছা।
সাফল্যের ক্ষেত্রে লেখক বলছেন, যেমন ধরুন ব্যর্থতার ভয় বা আমার দ্বারা হবে না, এই ধরনের যে গভীর বিশ্বাসগুলো, এগুলোই আসলে সবচেয়ে বড় বাধা।
তাহলে এগুলোকে সরাতে হবে।
হ্যাঁ, এগুলোকে আগে চিনতে হবে, তারপর সচেতনভাবে দূর করতে হবে। অটোসাজেশন এখানেও কাজে লাগে। যেমন ধরুন, নিয়মিত নিজের সফলতার ছবি মনে মনে দেখা, সেই সফল হওয়ার অনুভূতিটা অনুভব করা বারবার।
হুম, বুঝতে পারছি। কিন্তু এই নেতিবাচক বিশ্বাস কাটানোর সাথে ওই যে সার্বজনীন মনের সংযোগের বিষয়টা, ওটা বেশ রহস্যময় লাগছে। সূত্রটি এই সার্বজনীন মন বলতে ঠিক কি বোঝাতে চাইছে? এটা কি কোনো স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক ধারণা?
আসলে সূত্রটা এখানে একটা বৃহত্তর চেতনার দিকে ইঙ্গিত করছে। লেখক এটাকে কখনো ইনফাইনাইট ইন্টেলিজেন্স বা অসীম প্রজ্ঞার সাথেও তুলনা করেছেন।
অসীম প্রজ্ঞা।
হ্যাঁ, মানে ধারণাটা হলো, আমাদের এই যে ব্যক্তিগত মন, এর বাইরেও একটা বিশাল জ্ঞান আর শক্তির ভাণ্ডার আছে।
যেন একটা মহাজাগতিক ডেটাবেস।
হ্যাঁ, অনেকটা সেরকমই বলতে পারেন, যেখানে সব সমস্যার সমাধান হয়তো আগে থেকেই আছে। লেখক মনে করেন, যখন আমরা মনকে শান্ত রাখি, নেতিবাচকতা থেকে নিজেদের মুক্ত করি, তখন এই বৃহত্তর জ্ঞানের সাথে আমাদের সংযোগ স্থাপন করা সহজ হয়।
তখন
আর তখন হয়তো অপ্রত্যাশিত কোনো সমাধান বা সুযোগ জীবনে চলে আসতে পারে।
তাহলে কি এটা বলা যায়, সূত্র অনুযায়ী এই সংযোগটা হওয়ার জন্যে নিজের ভেতরের যে গোলমাল, বিশেষ করে নেতিবাচক চিন্তা বা ভয়, সেগুলোকে শান্ত করাটা খুব জরুরি? এটা কি ধ্যানের মতো কোনো অভ্যাসের দিকে ইঙ্গিত করছে?
দেখুন, লেখক হয়তো সরাসরি ধ্যান শব্দটি সবসময় ব্যবহার করেননি, কিন্তু তিনি মনের শান্তি, নীরবতা আর একটা গ্রহণ করার মতো মানসিক অবস্থার ওপর খুব জোর দিয়েছেন।
গ্রহণ করার মানসিক অবস্থা।
হ্যাঁ, যখন মন শান্ত থাকে তখন নাকি অবচেতন মন সবচেয়ে বেশি রিসেপটিভ, মানে গ্রহণক্ষম হয়। তাই পজিটিভ কোনো প্রস্তাবনা বা এমনকি প্রার্থনার জন্য একটা শান্ত পরিবেশ বা মানসিক অবস্থা তৈরি করাটা জরুরি। সূত্রটা এটাই মনে করে।
হুম, আর নেতিবাচক বিশ্বাসগুলো?
ওইগুলো এই সংযোগে বাধা দেয়, তাই সেগুলোকে দূর করাটা একটা প্রাথমিক ধাপ।
আচ্ছা, তাহলে এই পুরো আলোচনা থেকে মূল যে বিষয়টা উঠে আসছে সেটা হলো, জোসেফ মার্ফির সূত্র অনুযায়ী আমাদের অবচেতন মন এক মানে অভাবনীয় শক্তির অধিকারী।
হ্যাঁ, বিপুল শক্তি।
আর একে যদি ঠিকঠাক চালানো যায়, মানে পজিটিভ চিন্তা, গভীর বিশ্বাস আর একদম পরিষ্কার কল্পনার মাধ্যমে, তাহলে জীবনের অনেক দিকেই উন্নতি আনা সম্ভব।
সম্ভব, লেখকের মতে। আর এর জন্য নেতিবাচক মানসিকতা দূর করা আর এই বৃহত্তর সার্বজনীন মন বা অসীম প্রজ্ঞার সাথে একটা সংযোগ তৈরি করা দরকার। এটাই মূল চাবিকাঠি মনে হচ্ছে, তাই না? লেখক জোর দিয়েই বলছেন যে এই সংযোগ শুধু সম্ভবই নয়, বরং একে কাজে লাগানো যায়।
হুম।
তাহলে চলুন শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যায়।
অবশ্যই।
যদি কেউ এই উৎসে যেভাবে বলা হয়েছে, মানে এই ইতিবাচক চিন্তা, নির্দিষ্ট কল্পনা আর গভীর বিশ্বাসের নীতিগুলো খুব নিষ্ঠার সাথে নিয়মিতভাবে নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করে, তাহলে তার নিজের অভিজ্ঞতা আর চারপাশের বাস্তবতায় ঠিক কী ধরনের পরিবর্তন সে লক্ষ্য করতে পারে, এটা ভেবে দেখার মতো বিষয়।